মাংস চুরি করে খেতে গিয়ে সবার কাছে ধরা পড়ে গেল সুইটি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা মাংস রান্না করছে। তখনই পুটি এসে বলতে থাকে, কি ব্যাপার হলো, মাংস রান্না কি হলো? তখনই রুচিরা বলতে থাকে, আচ্ছা মাংসটা আগে রান্না হোক, তারপরে সবার আগে তোমাকে খেতে দেবো পুটি। তখন পুটি বলে, আচ্ছা ঠিক আছে। তারপর রুচিরা বলে, যাও তোমার বাবার সাথে গিয়ে নাচ করো। তখন পুটি দৌড়ে ছুটে যায় নাচ করতে। ওইদিকে সৃজনরা সবাই মিলে নাচতে থাকে। ওইদিকে কৃষ্ণা এসে বলতে থাকে, কি রে বাপু, কান তো ফেটে যাবে, কি শুরু করেছিস তোরা এখন? তখন সৃজন বলতে থাকে, মা তুমি বারণ করো না তো, আমাদেরকে নাচতে দাও, আজকে আমাদের আনন্দের দিন। এই বলে সৃজন, চয়ন, পিকলু নাচতে থাকে। অন্যদিকে দেখা যাবে সুইটি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখে মনে মনে বলতে থাকে, ভেবেছিলাম ওই দিদিমণিকে সবাই খাট ধরে বের করে দেবে, এখন তাকে নিয়ে ফেস্ট হচ্ছে, দূর আর ভালো লাগছে না আমার, আমি তো কোনো কিছু করতেই পারছি না, আমার কথার কোনো মূল্যই নেই। তারপরে দেখা যাবে পর্ণারা ওখানে আসলেই সৃজন বলতে থাকে, পর্ণা আসুন আসুন নাচবেন। তখন পর্ণা বলে, আরে সৃজন বাবু অনেক কাজ আছে তো। তখন সৃজন বলে, কাজ পরে হবে, আপনার জন্যই তো এত আনন্দ, বলুন এবার আপনি নাচ করুন তো। তখন পর্ণা বলে, ঠিক আছে ঠিক আছে। এই বলে পর্ণা, রুচিরা, মঙ্গলা সবাই মিলে নাচতে থাকে। ওই ফাঁকে সুইটি রান্নাঘরে দৌড়ে চলে যায়। তখন মঙ্গলা সেটা দেখতে পায়, দেখেই পিছন পিছন যায় সুইটিরও। তারপরে দেখা যাবে সুইটি রান্নাঘরে গিয়ে মাংসের পাতিলে ঢাকনাটা তুলেই গন্ধ শুকতে থাকে আর বলতে থাকে, বাড়িতে মাংস রান্না হবে আর সবার আগে আমি টেস্ট করবো না, সেটা কি হয়? এই বলে সুইটি খেতে যাবে, তখনই মঙ্গলা গিয়ে বলতে থাকে, আই তুমি এখানে কি করছো? তখনই সুইটি বলতে থাকে, আমি তো দেখছিলাম। তখন সুইটি মঙ্গলা বলতে থাকে, বেহায়া মেয়ে এক কোথাকার এখানে এসেছে মাংস দেখতে, তোমাকে দেখতে কে বলেছে? হ্যাঁ তোমাকে দেখতে কে বলেছে? এই যে মাংসের ঘ্রাণ পেয়েছে আর এখানে বেড়ালের মতো খেতে এসে পড়েছে। তখনই মঙ্গলা আর সুইটি এই বলে ঝগড়া করতে থাকে। ওইদিকে পর্ণারা নাচতে থাকলেই হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুনে সাথে সাথে সবাই এই গান টান বন্ধ করে তখন বলতে থাকে, কিসে চিৎকার চেঁচামেচি হচ্ছে? তখনই মঙ্গলা আর সুইটি ওখান থেকে ঝগড়া করতে করতে চলে আসে। তখন পর্ণা বলে, কি হয়েছে মঙ্গলা দি? তখন মঙ্গলা বলে, এ দেখো না, রান্নাঘরে গিয়ে মাংসের ঘ্রাণ শুকছিল, যে আমি বলেছি এই এরকম চিৎকার চেঁচামেচি শুরু করছে। তখনই সুইটি বলতে থাকে, আমার কোনো মূল্য নেই বাড়িতে, আমার কথা কোনো মূল্য নেই, আমি এখনই চলে যাবো, কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না। এই বলেই সুইটি উপরে চলে যায়। তখন সবাই এই কথাগুলো শুনে হাসতে থাকে। তারপরেই ও পর্ণা বলতে থাকে, দূর এত ঝামেলা ভালো লাগে? তখন সৃজন বলতে থাকে, পর্ণা ফেস্টের আয়োজন তো করে ফেললাম, কিন্তু একটা ঝামেলা তো রয়েই গেছে, সেই ঝামেলা আগে মেটানোর ব্যবস্থা করুন। তখন পর্ণা বলে, কি হয়েছে সৃজন বাবু, সৃজন দা? তখন সৃজন বলতে থাকে, দেখুন আমাদের বাড়ি তো ভাগ জেঠুর কথায়, তার মানে এই একসাথে রান্না তো হলো, কিন্তু একসাথে খাবো কি করে? মা জেঠু তো যার যার ঘরে গিয়ে খেতে চাইবে, তখন যদি ফেস্টের খাবার একসাথে খেতেই না পারি তাহলে আনন্দ কোথায়? তখন সৃজনের বাবা বলতে থাকে, পর্ণা এটা কিন্তু সৃজন একদম ঠিক কথা বলেছে, তাহলে কি হবে এবার? তখন সে পর্ণা বলতে থাকে, পর্ণা ভাবতে থাকে। তারপরে ভাবতে ভাবতে ঠাম্মির কথাগুলো পর্ণা মনে পড়ে যায়। ঠাম্মির কথা মনে করেই পর্ণা বলতে থাকে, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। এই বলে পর্ণা হাসতে থাকে। তখন সৃজন আর সৃজনের বাবা দুজনেই অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে বর্ষা ইন্দুকে বলতে থাকে, ইন্দু দেখো তো মিষ্টি ঠিক আছে কিনা। তখন ইন্দু খুব টেনশনে। তখন ইন্দুকে দেখেই বর্ষা বলতে থাকে, আচ্ছা ইন্দু তোমার কি হয়েছে? আমি আশা থেকে দেখছি তুমি কি নিয়ে যেন খুব চিন্তায় আছো, কি হয়েছে বলো তো? তখন ইন্দু বলে, কিছু না বৌদি। তারপরে ইন্দু বলে, হ্যাঁ মিষ্টি সব ঠিক আছে। ঠিক তখনই কলিং বেল বেজে উঠলেই দরজা খুলে দেয় ইন্দুর মা। তখন দরজা খুলেই সোহিনী আর একসাথে অর্ণবকে দেখে অবাক হয়ে যায় অর্ণবের মা। তারপর সোহিনীকে দেখে খুব খুশি হয়ে যায়, বলে, এসেছিস তুই? আয় আয়, কতদিন পরে আসলি। তারপরে সোহিনী বলতে থাকে, মাসি অর্ণবের বউ কোথায়? তখন অর্ণবের মা বলতে থাকে, ওই যে রান্না করে কাজ দেখাচ্ছে। তখন ইন্দু বলতে থাকে, মা তুমিই তো। তখন ইন্দুর মা বলতে থাকে, চুপ কর তো তুই। তারপরেই বর্ষাকে ডাকতে থাকে অর্ণবের মা। তখন বর্ষা আসলেই সোহিনীর সাথে পরিচয় করে দেয়। তখন সোহিনী বলে, বাবা তোমাকে দেখে তো খুব শান্ত স্বভাব মনে হচ্ছে, তা তুমি এই বাদরটাকে কি করে সামলাও? তখন এই কথা শুনে বর্ষা পুরো অবাক হয়ে যায়। তারপরে সোহিনী বলতে থাকে, তোমার সাথে তো আলাপই হয়নি আমার, চলো আমরা গল্প করব। তখন অর্ণবের মা বলে, আরে সোহিনী তুই এসেছিস, এবার চল আমরা গিয়ে গল্প করি, তুই ফ্রেশ হ, পরে না হয় গল্প করিস। এই বলে সোহিনীকে নিয়ে অর্ণব আর অর্ণবের মা রুমে চলে যায়। এই দেখে বর্ষা পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, কি হলো ব্যাপারটা, ওনার কথায় কেমন যেন একটা গন্ধ পেলাম। অন্যদিকে দেখা যাবে সবাই খেতে বসেছে। তখনই জেঠুকে বলতে থাকে পর্ণা যে, জেঠু আপনি চলুন তো, আপনি আমাদের সাথে একসাথে খেতে বসবেন, ঠিক আছে? কিন্তু জেঠু বলতে থাকে, না আমরা ভাগ হয়ে গেছি বুঝেছো, আমি ওই পাশে যেতে পারবো না, আমি ওই পাশে যাবো না। তখন পর্ণা বলে, জেঠু দেখুন তো এখানে সবকিছু প্রমাণ হয়ে গেছে, ঈশাদির শাস্তির ব্যবস্থা হয়ে গেছে, আমারও চাকরি হয়ে গেছে, তারপরে সব সমস্যার সমাধান হয়ে গেছে, আর এখানে ফেস্টের আয়োজন তো করা হয়েছে আমার জন্য, বলুন তাহলে আমার জন্য না হয় একবার হলেও ওখানে চলুন, আজকে সবাই আমরা একসাথে খাবো, একসাথে না খেতে পারলে ফেস্টের আনন্দটা কোথায় জেঠু বলুন। তখন জেঠু বলতে থাকে, এই তুমি এরকম ভাবে কথা বলো না, তোমার কথাগুলো আমি ফেলতেই পারি না। তখন সৃজনরা সবাই অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তারপরে পর্ণা বলে, চলুন না জেঠু। ওইদিকে কৃষ্ণা বলতে থাকে, উম মাঝখানে বেড়া দিয়েছে, আবার আসতেও চাইছে না, কি ঢং, ঢং দেখলে আর বাঁচি না। তখনই সৃজনের বাবা কৃষ্ণাকে বলতে থাকে, কৃষ্ণা আজকের দিনে অন্তত তুমি মুখটা চুপ করে রাখো, ঠিক আছে? তারপরে কৃষ্ণা আর কিছু বলে না। তখন বড় জেঠি বলতে থাকে, যাও না, পর্ণা মেয়েটা এরকম করে বলছে। তখন জেঠু বলতে থাকে, তুমি যাও, তুমি গিয়ে মেজোর কোলে গিয়ে বসো। তখন এই কথা শুনেই অবাক হয়ে যায় বড় জেঠি। তারপরে পর্ণা বলতে থাকে, জেঠু চলুন না প্লিজ। তখন জেঠু বলে, আচ্ছা ঠিক আছে তোমার কথায়, ঠিক আছে, তোমার জন্য আজকে আমি ওই পাশে গিয়ে বসছি। এই বলেই জেঠু এসে বসে পড়ে। তারপরে পর্ণা অয়ন আর মমিতাকে বলতে থাকে, দিদি আর দাদা চলুন একসাথে খাবেন, চলুন। তখনই জেঠু বলতে থাকে, হ্যাঁ বড় খোকা আয় আয়, এখানে আমার পাশে এসে বসে খেয়ে নে, খেয়ে নে, আয়, তোরা আমার পাশে বসতে পারছিস সেটা তোর সাত কপালের ভাগ্য, বুঝেছিস, তাড়াতাড়ি এদিকে আয়। তারপরে ওরা এসে বসে পড়ে। তখনই পর্ণা খুশি হয়ে যায় আর বলে, নাও রুচি আর মঙ্গলাদি তোমরা খাবারটা দিয়ে ফেলো তো সবাইকে। তখন সবাইকে খাবার দিতে থাকে। ওইদিকে ঠাম্মিকে নিয়ে আসে পুটি। তখন ঠাম্মি বলতে থাকে, আরে দাঁড়া দাঁড়া, আমি আস্তে আস্তে আসছি, আমি বুড়ো মানুষ, এত তাড়াতাড়ি হাঁটতে পারি? তারপরে ঠাম্মি সবাইকে একসাথে খেতে দেখে খুব খুশি হয়ে যায়। পর্ণাকে বলে, দিদি ভাই তুই যেটা করেছিস আমি এটাই চাই, তুই এরকম ভাবেই এগো, তুই বাড়িটাকে একত্রে করে দে, কতদিন পরে সবাই একত্রে খাচ্ছে দেখে চোখগুলো জুড়িয়ে যাচ্ছে। তখন ঠাম্মি খুব খুশি হয়। এইদিকে মাংস নিয়ে প্রতিযোগিতা শুরু করে দেয় সৃজনের বাবা আর জেঠু। তারপরে এই দেখে খুব হাসতে থাকে ঠাম্মি আর বলতে থাকে, ইস, ওরা সেই আগের মতো একসাথে খাচ্ছে আর লড়াই করছে, কি যে ভালো লাগছে দেখে। কিন্তু দিদি ভাই, এটা তো একদিনের জন্য বল, আবার কালকে থেকে তো সেই আলাদাই। তখন পর্ণা বলে, ঠাম্মি তুমি চিন্তা করো না, আমি ঠিক সবাইকে আবার একত্রে করে দেবো, তুমি দেখো। ওইদিকে কৃষ্ণা সৃজনের বাবাকে বলতে থাকে, হম, একসাথে বসে যেহেতু খাবেই, তাহলে বেড়াটা রাখার কি দরকার, বেড়াটা তুলে ফেললেই তো হয়, যত সব আদিক্ষেতা, এইসব আদিক্ষেতা একদম ভালো লাগে না। তখনই জেঠু বলতে থাকে, মেজো বউ, তোমার এই খ্যাসটামো বন্ধ করো তো, এই বেড়াটা তোলা হবে না, বুঝেছো? আজকে শুধু পর্ণার কথা এখানে খেতে বসেছি, তুমি চুপ করো তো। তারপরেই কৃষ্ণা চুপ করে বসে থাকে। ওইদিকে দেখা যাবে মঙ্গলা এসে বলতে থাকে, আচ্ছা ছোট বৌদি, আমরা যে এক বাটি মাংস যে উঁচু করে উঠিয়ে রাখলে সেটা কোথায়? তখন রুচিরা বলে, ওটা তো ঢাকা দিয়ে রেখেছিলাম, কেন পাও না? তখন মঙ্গলা বলতে থাকে, না না ওটা তো পাচ্ছি না। তখন রুচিরা বলে, হবে ওখানেই কোথাও, আর কে নেবে? তখন পর্ণা বলে, আবার বেড়াল আসলো না তো? তখন মঙ্গলা বলে, না না বেড়াল আসবে কোথা থেকে? তারপরে পুটি মনে মনে বলতে থাকে, দেখে আসি তো কোন বেড়াল খেলো মাংসগুলো, মাংসগুলো কোথায় গেল? এই বলে পুটি চুপি চুপি সুইটির ঘরে যায়, আর ঘরে গিয়ে পুটি কিছুই দেখতে পায় না। তখন বলে, গেল কোথায়? আবার বাবার ঘরে যায়নি তো? কোনো আবার ফন্দি করতে? যাই তো দেখে আসি তো। তখনই পুটি খাবারের শব্দ পায়, আর খাওয়ার শব্দ পেয়ে বলতে থাকে, কি ব্যাপার, কিসের শব্দ হচ্ছে? তখনই খাটের তলায় সুইটি বসে বসে খাচ্ছিল। তখন পুটি খাটের তলায় সুইটিকে দেখে তো পুরো অবাক হয়ে যায়, আর দেখে মনে মনে বলতে থাকে, ও আচ্ছা এই কাণ্ড, এখানে বসে বসে খাওয়া হচ্ছে, দাঁড়াও তোমার খাওয়া আমি দেখাচ্ছি। এই বলে বেরিয়ে চলে যায় পুটি। অন্যদিকে সুইটি বলতে থাকে, মাংসগুলো যা হয়েছে না, বাড়িতে মাংস রান্না হবে আর সুইটি খাবে না, সেটা কি হয় নাকি? যাক এখন পেটও ভরলো আর উপোসও হলো। এই বলে খাটের তলা থেকে বেরোলেই পুরো বাড়ির সবাইকে দেখে পুরো চমকে যায় সুইটি আর ভয় পেয়ে যায়। তখনই সবাই অবাক হয়ে সুইটির দিকে তাকিয়ে থাকে। সুইটির মুখে হাতে মাংস রসা লেগেছিল। তখন সুইটিকে সৃজন বলতে থাকে, কি ব্যাপার তুমি খাটের তলায় কি করছিলে? তখন সুইটি বলে, কিছু করছিলাম না তো, এমনিতেই খাটের তলায় গিয়েছিলাম। তখন পুটি বলে, দাঁড়াও দেখবে কি করছিল। এই বলেই পুটি খাটের তলা থেকে সেই মাংসের বাটিটা নিয়ে আসে, যা দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকে আর বলে, এই কাণ্ড? তখন পুটি বলে, হ্যাঁ দেখো না, বসে বসে মাংসগুলো সব চিবিয়ে চিবিয়ে খেয়েছে, আর ও নাকি খাবে না, দেখেছো কি নাটক? তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। আর তখন সুইটি মনে মনে বলতে থাকে, এই রে সবাই এসে তো দেখে ফেললো, এই পুটিটার জন্য সবকিছু হয়েছে, এই পুটিটাকে এমন ভাবে জব্দ করবো না সারা জীবন মনে রাখবে। তখনই সৃজন বলতে থাকে, থাক তোমাকে আর কিছুই বলতে হবে না, যা দেখার তো আমরা সব সামনেই দেখে ফেললাম। তখন সুইটি চুপ করে দাঁড়িয়ে থাকে আর কৃষ্ণাও আর কিছুই বলতে পারে না, হাঁ করে তাকিয়ে থাকে সুইটির কাণ্ড দেখে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।